ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে তো জানালে না কেউ। আর এই দেখো ফাইনালি মেহেন্দিটা উঠে গেছে।
আমার ঠাকুমা, ঠিক আছে, এই যে এসছে, অনেক সমুদ্র পার করে আমাদের বাড়ি এসছে, ঠিক আছে।
আজকে আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি মনে হচ্ছে, ঠিক আছে।
তারা চশমা
জাস্ট কথাগুলো শুনে মাইন্ড থেকে বের করে দাও। একটা মাসের মধ্যে তিনটে পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা। বলি এবার মানে ভিক্ষা করতে যেতে হবে, ঠিক আছে।
মানে এরকম
ভিক্ষা করার জন্য থালা হাতে নিয়ে বসতে হবে। দেখেছি আমি, ঠিক আছে, যে একজনের সঙ্গে রিলেশনে রয়েছে, বাট তার সাথে রিলেশনে থাকতে থাকতে এবার আরেকজনের সঙ্গে বিয়ে করে নিয়েছে হট করে। এদের সম্পর্কে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যেটা বলছে আগে কোথাও বিশ্বাস করার দরকার নেই, নিজের চোখ দিয়ে দেখো, বোঝো। ম্যাক্সিমাম মেয়েরা যেটা করে না, ঠিক আছে। আর একটা প্রবাদ বাক্য আছে যে তুমি কি ভাবছো যে তুমি রাধা সে কৃষ্ণ, ভালো করে খোঁজ নিয়ে দেখো, সে সর্বজনীন আর তুমি গাধা, ঠিক আছে।
রিয়েল লাইফ
এই হচ্ছে ব্যাপার, এটা সবসময় মাথায় রেখো। ফেসবুকটা রিয়েল লাইফ নয়, ফেসবুকটা একটা ফেক লাইফ। বছরের পর বছর একটা মানুষের সঙ্গে রিলেশন তার ভালোই রয়েছে, কী করে এগুলো সম্ভব হয়? 10%-এ 1%, বাদ বাকি সব fake. Cuties, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি, মোটামুটি ভালো আছি, ঠিক আছে। গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো এই মুহূর্তে ভিডিও শ্যুট করার মতন পরিস্থিতিতে আমি নেই, বাট তাও একটা ছোটো মতো একটা ভিডিও আমার সঙ্গে শেয়ার করি, কারণ বেশ কয়েকদিন হয়ে গেলো কোনো ভিডিও বা কিছু আপলোড করছি না। সেই হয়তো একদিন লাইভে এসেছিলাম, আর 28 তারিখে হয়তো লাস্ট ভিডিও বা 27 তারিখে ভিডিও আপলোড করেছি, ঠিক খেয়াল নেই, তারপর আর কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো মানে কথা বলতে পারছি না, ঠিক আছে, এত পরিমাণে গলা মানে মানে ব্যথা করছে। তো শরীরটা ভালো নেই, দুদিন ধরে জ্বর এসছে। এই ওয়েদার চেঞ্জের সময় যেটা হয় আর কি, মানে গরম থেকে ঠান্ডার ভাবটা আসছে, তো তার জন্য এখন শরীর টরীর খারাপ হবে, কিছু করার নেই। তো যাই হোক, কেমন আছো সবাই? তোমার সাথে কথা না বললে ভালো লাগে না ঠিক, মানে চল সব কিছু জানতে ইচ্ছা করেছে সব চারিদিকে কী হচ্ছে না হচ্ছে। তোমরা জানবে কিনা আমি জানি না, বাট আমি কিছুদিন আগে একটা ভিডিও শ্যুট করেছিলাম, একটা শর্ট ভিডিও, যে আমাদের এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে, ঠিক আছে। তো সেই ভাসান মানে যাচ্ছিলো রাস্তা দিয়ে, তো সেই বিষয়ে বলেছিলাম যে আমাদের এখানে পাশে যে একটা নদী আছে, সেই নদীটায় মানে মানুষ নোংরা ফেলে পুরো মানে ভর্তি করে ফেলেছে, ঠিক আছে। আর কচুরিপানা তো আছেই, সেগুলো তো ভরে গেছে, জল দেখাই যায় না, ঠিক আছে। তো আমি এরকম কয়েকটা কথা বলেছিলাম। তো বেশ কিছু লোক আছে আমাদের এলাকার আশেপাশে যারা আর কি সব কী বলবো তোমাদের, মানে একটু যাদের একটু মানে কম বেশি পাওয়ার টাওয়ার আছে, ঠিক আছে। তো আমি বুঝি না তাদের ভালো কাজ করতে কী হয়, ঠিক আছে, ভালো কাজ করতে তাদের কী অসুবিধা হয় আমি জানি না, তাদের তো এই জিনিসগুলো দেখা উচিত, তাই না? বাট সেটা না দেখে তারা লোকের বাড়িতে কী হচ্ছে সেই সমস্ত দেখা নিয়ে ব্যস্ত থাকে, আর ঝামেলা কোথায় হয়েছে সেটা নিয়েও দেখতে ব্যস্ত থাকে। তো যাই হোক, আমার কারোর উপরে কিছু বলার নেই, আমার এটুকুনি বলার আছে যে যখন আমরা আমাদের নিজস্ব ভোট আপনাদেরকে দিচ্ছি, তো আপনাদের দায়িত্ব আমাদের আশেপাশের অ্যাটলিস্ট এই সমস্ত প্রাকৃতিক জিনিসপত্রগুলোকে বজায় রাখার, ঠিক আছে। এগুলো আপনাদের দায়িত্ব। হ্যাঁ, আমাদেরও দায়িত্ব আছে, আগে আপনাদেরকে সেটাকে মানে একটা প্রসেসের মধ্যে ফেলতে হবে, একটা নিয়মের মধ্যে ফেলতে হবে, তারপরে গিয়ে না মানুষ সেটাকে মানবে, তাই না? আপনারা যদি কোনো কিছুই না করেন, যদি একটু পরিষ্কার করে না রাখেন, তাহলে তো মানুষ ওখানে গিয়ে নোংরা ফেলবেই। তো যাই হোক, আমার এই কথাটা হয়তো তাদের কান অব্দি গেছে, বা তারা হয়তো আমার ভিডিওটা দেখেছে, ঠিক আছে। তো শুনছিলাম যে ওখানে পরিষ্কারের ব্যবস্থা চলছে, তো আমি ওইটাই একটা কথা বলতে চাই যে শুনেছি, আমি নিজের চোখে দেখিনি, বাট আমি দেখতে যাবো, ঠিক আছে। আমি যাবো, আমি গিয়ে দেখে আসবো যে সত্যি না মিথ্যে। আমার আর কি শোনা কথাই খুব একটা বিশ্বাস হয় না, ঠিক আছে। তো শুনছিলাম যে ওখানে সব পরিষ্কার টরিষ্কারের ব্যবস্থা করছে নাকি, জানি না, সঠিক জানি না। আমি যাবো, তোমাদেরকেও দেখাবো যদি সত্যি হয়, ঠিক আছে। আর যদি না হয় তাহলে অবস্থাটাও তোমাদেরকে দেখিয়ে আসবো কী অবস্থায় হয়ে রয়েছে ওই জায়গাটা। অনেকদিন ধরে আমি এটা ভেবেছিলাম, বাট ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর সত্যি কথা বলতে দুর্গা পুজো চলে গেছে, লক্ষ্মী পুজোও চলে গেল, এবার সামনে কালী পুজো আসছে।
তো বাঙালি 12 মাসে 13 পার্বণ হয়, ঠিক আছে? এ নিয়ে মন খারাপ করার কিছুই নেই, একটা যাচ্ছে তো একটা আসছে, কোনো ব্যাপার না। ও হ্যাঁ, আরেকটা কথা তোমার সঙ্গে শেয়ার করার ছিল, ঠিক আছে? তো সেই কথা তোমার সঙ্গে আগে বলে নিই। সেটা হচ্ছে কিছু কিছু ছেলেদের কাছে আমার এই প্রশ্নটা, ঠিক আছে? খারাপ মাইন্ডে না ভালো মাইন্ডে সেটা তোমার মাইন্ডের উপর ডিপেন্ড করবে তুমি কীভাবে কথাটা নেবে, ঠিক আছে? তো মেন যে কথাটা সেটা বলি যে কোনো ছেলে, ঠিক আছে, একটা মেয়েকে দীর্ঘদিন প্রপোজাল দিচ্ছে, সে বলছে তুমি আমার সঙ্গে রিলেশনে আসো, ঠিক আছে, মানে বলছে কোনো একটা ওয়েতে সে বলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো এরই মধ্যে মেয়েটা যখন কোনো রেসপন্স করলো না, তাও সে তার পেছনে লেগেই আছে, ঠিক আছে, কন্টিনিউয়াসলি তার পেছনে তাকে কাটি করছে, তার ক্রিটিসাইজ করছে, তার বিষয়ে খারাপ খারাপ কথা বলছে, সব কিছু ঠিক আছে। বাট রিসেন্ট তার মধ্যেই আবার আরেক জায়গায় বিয়েও করে নিয়েছে। এবার আমার একটাই কথা যে মানুষ কি এক দুদিনের কথাবার্তাতেই বিয়ে করে নেয়, নাকি একদিনে দেখাতেই বিয়ে করে নেয়? আর যারা এরকম করতে পারে যে একদিনেই দেখা করেই, মানে একদিনে দেখাতেই বিয়ে করে নিল, তা তো মহান ব্যক্তি, ঠিক আছে? আর সেই সমস্ত মহান ব্যক্তিদের আমি তো আমার লাইফে চাই না, একদমই চাই না, ঠিক আছে? কি হয়েছে না হয়েছে এই সমস্ত কিছু আমি বলতে চাইছি না, আমি জাস্ট এটাই বললাম যে ছেলেদের কাছে আমার একটা কোশ্চেন যে তোমরা কি এক দুদিনের কথাবার্তায় বা একদিনে দেখাই তাকে ডিসাইড করে ফেলো যে সে আমার জীবনে সারা জীবন তার সঙ্গে কাটাতে পারবো, ঠিক আছে? আমার এই কোশ্চেনের অ্যান্সারটা আমি চাই, ঠিক আছে? আমি অনেক মানুষকে দেখেছি এরকম করতে, একটা মানুষ একটা আবার এরকমও দেখেছি আমি, ঠিক আছে, যে একজনের সঙ্গে রিলেশনে রয়েছে, বাট তার সাথে রিলেশনে থাকতে থাকতে আবার আরেকজনের সঙ্গে বিয়ে করে নিয়েছে হট করে। তারপরে সে এক্সাম্পল কী দেয় যে হচ্ছে এটা তো হট করে হয়ে গেছে, আমিও ভাবতে পারিনি এরকমটা হয়ে যাবে, ঠিক আছে? আর আমি এই কথাগুলো বললাম, সে আমার ভিডিওটা দেখবে সেটাও আমি জানি, তো তাকেও বলছি একটু ব্রেন ভালো করে মানে ভেবে অ্যান্সারটা আমার কমেন্ট বক্সের জন্য দেওয়া হয়, সবার কাছেই বললাম, ঠিক আছে? অ্যান্সারটা দিও, আমার খুব জানার ইচ্ছা, ঠিক আছে? আমার ভীষণ জানার ইচ্ছা। আর একটু ডিপলি তোমাদেরকে ব্যাপারটাকে ক্লিয়ার করে দিই, ঠিক আছে? সেই ছেলেটা যখন একটা মেয়ের সাথে রিলেশনে রয়েছে, ঠিক আছে, সে ফার্স্ট কি সেকেন্ড সে তো আর জানতে পারছে না, তার সাথে রিলেশন থাকা অবস্থায় আরেকজনের সাথে সে রিলেশন রাখছে। আবার এমনও হতে পারে যে তার সাথে রিলেশন আরেকজনের সঙ্গে রিলেশন ছিলই, সে থাকা সত্ত্বেও আবার তোমার সাথে সে রিলেশনে আসছে, ঠিক আছে? তারপর হঠাৎ করে কী হবে, হঠাৎ করে সে তোমাকে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো করার পরে হঠাৎ করে তার সঙ্গে যার ফিলিংসটা বেশি, ছেলেটার সঙ্গে, ছেলেটার কথা বলছি আর কি, তাকে সে বিয়ে করে নেবে, মানে ডবল টাইমিং যেটাকে বলে, ঠিক আছে? তো এরকমটাই করছে ম্যাক্সিমাম ছেলেরা, যেটা মেয়েরা হট করে বুঝতে পারে না। আমার তো সেই সমস্ত মোমেন্টগুলোর কথা ভাবলেই অবাক লাগে যে একজনের সঙ্গে রিলেশন থাকা সত্ত্বেও আরেকজনকে কী সুন্দর মিথ্যে কথা বলে বানিয়ে বানিয়ে, মানে এত সুন্দর করে মিথ্যে কথা বলে, সেগুলো পরে ভাবলে হাসি পায়। যাই হোক গাইজ, আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? ভগবান যেটা করেন সেটা ভালোর জন্যই করেন, আমি এখন সেটা বিশ্বাস করি, ঠিক আছে? কারণ আমার লাইফে এমন অনেক কিছুই আছে যেগুলো আমি জোর করে করতে চেয়েছি, ঠিক আছে?
সেটাই আমি সফল হইনি, ঠিক আছে? তো সেটাই এখন আর সব করি না, জোর জবরদস্তি কোনো কিছুই আমার ভালো লাগে না, কিছু করতেও চাই না, যা হচ্ছে নর্মালি ছেড়ে দিয়েছি, যা হচ্ছে হোক। তো চলো আজকে ব্লগটা তো অনেক মানে অনেক বকবক করে ফেললাম, ঠিক আছে? চলো আর বাদ বাকি কিছু কাজ বাজ করি, ঠিক আছে? চলো। মেয়েদের সম্পর্কে আমার একটাই কথা বলার আছে, সেটা হচ্ছে যে যা বলছে আগে প্রথমে বিশ্বাস করার দরকার নেই, নিজের চোখ দিয়ে দেখো, বোঝো। ম্যাক্সিমাম মেয়েরা যেটা করে না, ঠিক আছে? আর একটা প্রবাদ বাক্য আছে যে তুমি কি ভাবছো যে তুমি রাধা সে কৃষ্ণ, ভালো করে খোঁজ নিয়ে দেখো সে সর্বজনীন আর তুমি গাধা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আগে গাধা হওয়ার দরকার নেই, মেয়েদেরকে বলছি বিশেষ করে, একটু ভালো করে আগে কি বলবো টেস্ট করে নাও, ঠিক আছে? তারপরে গিয়ে ডিসিশন নাও, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। আর যে সমস্ত মেয়েরা এরকম মানে কি বলবো, আমি বললেও এই কথাগুলো যদি আমি এখন বলি তাহলেও মানে কিছু কিছু মেয়ে আছে যারা আমাকে বলবে যে হ্যাঁ মেয়েদেরকে সহ্য করতে পারে না, এরকম কোনো ব্যাপার না, এরকম কোনোই ব্যাপার না। আমি জাস্ট একটা ভালো মানে ভালো ওয়েতেই বলছি, তোমরা যেভাবে নেবে সেটা তোমাদের ব্যাপার, আমি আমার যেটা ফিল হয় আমি সেটা তোমাদেরকে জানাচ্ছি, আর কিছুই না। যে সমস্ত মেয়েরা তাদের স্বামীদেরকে নিয়ে বেশি ওভার প্রোটেক্টিভ হও না, ঠিক আছে, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, ঠিক আছে? তাহলে পরে বুঝতে পারবে সমস্ত কিছু, মানে সমস্ত এই যে অহংকার, এই যে সব ফিলিংস সব নষ্ট হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? কারণ ওপর ওপর সবাই ভালো। এবং ফেসবুকটা কিন্তু একটা রিয়েল লাইফ নয়, এটা সবসময় মাথায় রেখো। ফেসবুকটা রিয়েল লাইফ নয়, ফেসবুকটা একটা ফেক লাইফ, আর এই ফেক লাইফে সবাই হ্যাপি, কী করে সম্ভব? হয় না। আমি তো 2 মিনিট পর পর আমি প্রবলেমের মধ্যে পড়ি, 2 মিনিট পর পর আমার মুড চেঞ্জ হয়ে যায়, আর সেখানে কন্টিনিউয়াসলি ফেসবুকে বছরের পর বছর একটা মানুষের সঙ্গে রিলেশন তার ভালোই রয়েছে, কী করে এগুলো সম্ভব হয়? 10%-এ 1%, বাদ বাকি সব ফেক। কথাগুলো শুনতে খারাপ লাগলে এটা সত্যি, মিলিয়ে নিও।
A few moments later.
আজকে আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেলেছি মনে হচ্ছে, ঠিক আছে? জাস্ট কথাগুলো শুনে মাইন্ড থেকে বের করে দাও, আর কিছুই না। আর ব্যাপার হচ্ছে গিয়ে আরও একটা থিং, সেটা হচ্ছে এই একটা মাসের মধ্যে 3টে পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, বলে এবার মানে ভিক্ষা করতে যেতে হবে, ঠিক আছে? I know আমি প্রথম থেকেই ভিখারি ছিলাম, বাট তারপরেও একটা মাসে 3টে পুজো হয়, তারপর আবার ভাইফোঁটা থাকে, ঠিক আছে? মানে ভিক্ষা করার জন্য থালা হাতে নিয়ে বসতে হবে এবার, কিছু করার নেই, ঠিক আছে? গাইস ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে তো জানালে না কেউ। আর এই দেখো ফাইনালি মেহেন্দিটা উঠে গেছে, তো চাপ নেই, আমি আবার কালী পুজোর মধ্যে পরবো, কারণ I love mehndi, ঠিক আছে? ভীষণ ভালো লাগে, জানি না কেন, ভীষণ একটা ভালো লাগার একটা জিনিস আছে।
2 hours later.
Cuties, তো ফাইনালি স্নান করে চলে আসলাম, এখন 5টা বাজে, ঠিক আছে? আর এতক্ষণ আমি যেগুলো বললাম অনেকেরই শুনতে ভালো লাগবে না, বাট তাতে কিছু করার নেই, সত্যিটা সত্যিই হয়। আর যদি কিছু ভুল টুল বলে থাকি তাহলে একটুখানি ম্যানেজ করে নিও তোমরা। আর আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসেছে, ঠিক আছে? অতিথি এসে এখন শুয়ে পড়েছে, খেয়ে দিয়ে দাও তোমাদের দেখাচ্ছি, দেখি একটু অতিথিকে। এই তো শুয়ে পড়েছে।
ওরে বাবা, বিশাল অতীত। হুম, বুড়ি অতীত, বুঝেছ?
বলো একটু হ্যালো বলো, বলো হ্যালো, বলো তো
হ্যালো বললে কি হবে না? হ্যালো বললাম।
তো গাইস আমার ঠাকুমা এসেছে, ঠিক আছে? একটু আগে এসেছে, খেয়ে দিয়ে এখন রেস্ট নিচ্ছে। আর আমার তো জ্বর এসেছে, তোমরা সবাই জানোই, ঠিক আছে? তাই এখন একটু বিস্কুট খাচ্ছি বসে বসে, আর কি করবো।
এই ঠান্ডা তো সবারই হচ্ছে।
Much, much later.
আমার ঠাকুমা, ঠিক আছে, এই যে এসছে, অনেক সমুদ্র পার করে আমাদের বাড়ি এসছে, ঠিক আছে?
হ্যাঁ,
তার চশমাও লাগানো আছে, একটু বেশি দেখতে পাই তার জন্য, এখন শুয়ে আছে। তো কেমন আছো বলো?
ভালোই আছি।
ভালো আছো? তা আমাদের বাড়ি আসতে তোমার কষ্ট হচ্ছে?
বলে কি করবো, আমি না চিনে কত দূর নামে পড়েছি এখানে।
তো কি বলতো, সেই ধুবুলিয়া থেকে এসছে একা একা, বুঝতে পারছো তো? এলে মাছে বলতে হবে। তখন শুয়ে আছে, একটু রেস্ট নিক, পরে আবার আসছি, চলো।